যারা দান করেন তারা খারে দিলা এই ছবিটা তুলুন না দান। আচ্ছা মালর ছবি তুলিলাও, ও দেখছি তো মাঠের মাঝে সেদিন দেখছি বস্তা লাইন করে তোয়া, ঠিক আছে, মালর ছবি কত বস্তা হেরা ফেসবুকও দেখিল অত বস্তা অতটা, কিন্তু যে নিল নিবার সময় আর ভিডিওটা তুলিয়া তারে লাঞ্ছিত করিয়া লাভ নাই। যে নিল এ ফেটের দায়ে নিল। মাঝে মাঝে ফেসবুকে হি ছবিটাও তো আয়, আরবি দেশ বস্তা বড়া সামানা, আর হি দেশের রিয়াল বা দিনার যেটা লাম্পা লাম্পা নুটাইন বস্তার উপরে দি দেখা যায় টেকার ছবি, তো ইয়া গেছে কি কেউ রে কইয়াও গেছে না, মালিকের দরজা খুলিয়া দেখে দরজার সামনে ইটা তোয়া। যারা দিরা সব লাগি তো দিরা, কিন্তু যারা নিরা এরা ঠেকিয়ানের মাতুন না দেখি না হাউসেনের ঠেকিয়ানের গরিব বিদায়নের। এখন তোমার ক্যামেরার সামনের চেহারাটা ভিডিও যখন আইছে, ই ভিডিওটা ফেসবুকও তার বিয়ার বাড়ি তো গেছে, বিয়াইয়ে ডাকিয়া কইরা ও বেটি অবাই আগে অবাই আয়, ও বস্তা দেন না ই বেটা খেসি নস নি গো তোর বাপ বে মাতো না, ও বেটি অবাই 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 আয়, দৌড়িয়ে আইছে আমার হৌরে খিতা জানি ও দেখছে এনে চিনস নি, অনে চেয়ে দেখে তার বাপ জিতা মাটি দিলেই চিনিয়ে ঘুরে মাতো না বা। হ্যাঁ দামানে ডাকিয়া হইল বা অবাই আওছে দেহ চাই খে ইতো তোমার হন্দিক বস্তা লইয়া যাইরা। এই যে নেওড়া মাটিরে এখানে জিতা মাটি দিলাই তারা, তা আমার খেয়াল হইলাম জানি না বাকি দেওরা যারা এরা কিতা করবা, তারা তো সওয়াবর লাগি দেন ঠিক আছে, কিন্তু ফেসবুকও এইভাবে দিয়া ভিডিও করিয়া বহুত মানুষের মান ইজ্জত নষ্ট হয়। আমি ও যে বন্যার সময় দিছ দেখছি কিছু মানুষে বস্তা নের যে কল্লা নোয়াইয়া নোয়াইয়া নের, পেটর জ্বালা না নিয়া পারেন না, আর বাড়া করি মুখ দেখাইতে পারেন না, বহুত এই মুখটা দেখবা আর মন্তব্য করব। বিয়া এলাতো তো সমস্যা হইব, এই ইয়াদ আছে নি দেখছিলে নি বস্তা নিছে যে ও বেটার ফুরি নি, দোয়াই আল্লাহর বেটার ফুরির বিয়া লেট হয়ে যাব, আখটি যাব। একবাই যদিও লাভ করাই দিয়া আর একবাই লস হর। কাজে আমার পরামর্শ থাকব যারা দান করেন তারা খারে দিলা এই ছবিটা তুলুন না দান। আচ্ছা মালর ছবি তুলিলাও, ও দেখছি তো মাঠের মাঝে সেদিন দেখছি বস্তা লাইন করে তোয়া, ঠিক আছে, মালর ছবি কত বস্তা হেরা ফেসবুকও দেখিল অত বস্তা অতটা, কিন্তু যে নিল নিবার সময় আর ভিডিওটা তুলিয়া তারে লাঞ্ছিত করিয়া লাভ নাই। যে নিল এ পেটের দায়ে নিল, পেটের দায়ে নিল, কিন্তু মান ইজ্জত তারও একটা আছে, তুরাও বেশ হোক একটা মান ইজ্জত তার আছে নি না আছে না, ই মান ইজ্জত ঠারে তুমি দুলিশাত করে দিলা, এটা ঠিক হইছে না। আমার পরামর্শ থাকবো রোজাত যারা দান দক্ষিণা করুন অবশ্যই আল্লাহ ভাইবার লাগে, মাতুন না দেখি পয়সায় খামরায়নি, অবশ্যই আল্লাহ ভাইবার লাগে। তাহলে আল্লাহ ভাইবার সহজ পথ হইল ভাই এখন লুকাইয়া লুকাইয়া দিও। মাঝে মাঝে ফেসবুকে হি ছবিটাও তো আয়, আরবি দেশ বস্তা ভরা সামানা, আর হি দেশর রিয়াল বা দিনার যেটা লাম্পা লাম্পা নুটাইন বস্তার উপরে দি দেখা যায় টেকার ছবি, তো ইয়া গেছে কি কেউ রে কইয়াও গেছে না, মালিকের দরজা খুলিয়া দেখে দরজার সামনে ইটা তোয়া, ইটাও তো দেখছুন না নি আপনারা। খেয়ে দিল খবর নাই, দরজার সামনে থইয়া গেছে কি। এর অর্থ হইল আমি আপনারে দিয়া গেছি, আপনি এই টেকারও মালিক মালেরও মালিক। দেউকা অখলে ধনী যারা দেউকা আরো দেউকা। পরামর্শ আমার যেটা মনে হয়েছে আমি কইলাম, মানা না মানা আপনার ইচ্ছা। আর এরপরে কিছু মানুষ আমি তা বুঝি, যারা দেশ বাটা বাটির তাকইন মানুষ সকল সমান নাই। কোনো সময় বেড়ায় খেত খাইলায়, কোনো সময় শিয়ালের কাছে ছাগল বাগি হয়ে যায়, মাতই না দেখি। কোনো সময় হুটকির বাগারও বিলাই চকিদার হয়ে যায়, মাতই না দেখি। হ্যাঁ, ও কারণে বিদেশি হলে এখন ছবি ফাটাইও, ছবি ফাটাইও, ভিডিও ফাটাইও, দিলাই নি না দিলাই না। কোনো সময় আর এক বাটার বস্তা গুনি হে ছবি তুলিয়া ফাটাই দিব। বাটার বাটার ও যে মাঠও গিয়া ভাইছে বস্তা ওগুন তুলিয়া ফাটাই দিছে, ওটা বাটমুবা কিনছেও না, ওই তো পারে। তা আমি কই তোমার এই মানুষটা যদি ইলা বাটফার হচ্ছে তার টাইম দিতা এখানে তুমি কেন দিতা? মসজিদের ইমামের কাছে দাও, মসজিদের ইমামের কাছে দাও। মসজিদের ইমাম তো বাটফার হইতো নাই, মাতো না দেখি না। বাটফার ইমাম আপনারা রাখুন, মাতো না বা আপনারা ইটাত বাটফার ইমাম অকল রাখুন নি আপনারা। মসজিদের ইমামের কাছে দেও, আর মতল্লিরে হইও তদারকি কর্তা, ছবি টবি নাই, আনা ছবি যে দিলা এ অরিজিনাল সব পাইবা, আর যে নিল তার মান ইজ্জত বজায় থাকলো, যে নিল তার মান ইজ্জত বজায় থাকলো।